ওং নমো ভগবতে বাসুদেবায়, হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমাদের Manoj koley official চ্যানেলে আপনাদেরকে অন্তর থেকে স্বাগত জানাই। বন্ধুরা, একবার নারদমুনি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, হে প্রভু, আমি দেখলাম মর্তে অধিকাংশ মানুষ চিন্তায় থাকে, তারা কখনো মন থেকে খুশি হতে পারে না। এই রকম ঘটে চলেছে ধরাধামে, এটা কেন প্রভু? তখন শ্রীকৃষ্ণ একটু হাসলেন এবং বললেন, এই প্রশ্নের উত্তর যদি মর্তবাসী জানে এবং তার সঠিকটা প্রয়োগ করতে পারে, তাহলে সে অবশ্যই আর দুঃখে থাকবে না, সে সর্বদাই চিরসুখী হতে পারবে। এবং ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তাহলে শুনুন মুনিবর, এটা বোঝানোর জন্য আমি আপনাকে একটি ছোট্ট কাহিনী বলছি, যার মধ্যে আপনার প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। তাহলে বন্ধুরা, যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তাহলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কথা দিচ্ছি, ভগবান শ্রীকৃষ্ণের এই অমূল্য কথাগুলি আপনার জীবন পরিবর্তন করে দেবে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভালো লাগলে একটি লাইক করবেন ও অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মুনিবর, অনেক আগের কথা, শান্তিপুর নামে একটি গ্রাম ছিল। সেখানে বাস করত রামু নামে এক ব্যক্তি এবং সে জীবনে সংঘর্ষ করে অনেক ধনী ব্যক্তি হয়েছিল ঠিকই, কিন্তু তার মনে সুখ ছিল না। এবং একদিন সে জানতে পারল পাশের গ্রামে এক সাধু বাবা এসেছে এবং তিনি খুবই জ্ঞানী ব্যক্তি। তাই পরের দিন রামু ছুটে গেল সেই সাধু বাবার কাছে এবং সাধু বাবার কাছে গিয়ে বলল, হে সাধু বাবা, আমি জীবনে কখনো খুশি হতে পারলাম না। আমি ভেবেছিলাম যখন চাকরি পাবো তখন বাবাকে একটা গাড়ি উপহার দেব, কিন্তু সেটা আর হলো না। কারণ চাকরি পাওয়ার পর ভাবলাম একবার পদোন্নতি হলে অনেক অর্থ আসবে আর তারপর বাবাকে একটি গাড়ি উপহার দেব। কিন্তু আমার পদোন্নতি হবার আগেই আমার বাবা মারা গেল।
তারপর ভেবেছিলাম যখন আমার কাছে আরও অর্থ সঞ্চয় হবে তখন বাচ্চাদের নিয়ে দূরে কোথাও বেড়াতে যাব। কিন্তু অর্থ যখন সঞ্চয় করলাম তখন বাচ্চারা বড় হয়ে গেছে এবং আমার শরীরও আমার আর সাথ দিল না। এই রকম অনেক কিছু আছে যা আমি আশা করেও পাইনি। আমি বুঝতে পারছি না যে আমি কি জীবনে আর কখনো খুশি হতে পারবো না। সাধু বাবা এটা শুনে মৃদু হাসলেন এবং সেই ব্যক্তিকে একটি ফুলের বাগানে নিয়ে গেলেন। সেখানে এক লাইনে অনেকগুলি গোলাপ গাছ লাগানো আছে। সাধু বাবা তখন রামুকে বললেন, লাইন দিয়ে এই ফুল দেখতে দেখতে যাও এবং সবথেকে সুন্দর ফুলটি তুলে আমার কাছে নিয়ে এসো। কিন্তু একটা কথা মনে রাখবে, একবার যেই ফুল দেখে তুমি এগিয়ে চলে যাবে সেখান থেকে আর ফিরে আসা যাবে না, কিন্তু ফুল তোমাকে আনতেই হবে। তখন রামু চলা শুরু করলো। সে কিছু বড় ফুল দেখল, কিছু ছোট ফুল দেখল। প্রত্যেক ফুলের কাছে গিয়েও তুলল না এবং ভাবল হয়তো এর থেকেও বড় ও সুন্দর ফুল সামনে রয়েছে। এইটা ভাবতে ভাবতে এক সময় সে শেষ প্রান্তে পৌঁছে গেল এবং শেষে দেখল শুধুমাত্র শুকিয়ে যাওয়া ফুল কটা রয়েছে। কিন্তু রামুর আর পিছিয়ে আসার উপায় ছিল না। তাই সে ফুলগুলির মধ্যে যে ফুলটি একটু ভালো সেটা তুলে সাধু বাবার কাছে নিয়ে এলো এবং রামু বলল, প্রথমে আমি অনেক ছোট বড় সুন্দর ফুল দেখেছি, কিন্তু এই ভেবে এগিয়ে গেছি যে হয়তো সামনে এর থেকেও বড় ও সুন্দর ফুল রয়েছে, কিন্তু শেষে গিয়ে শুধু শুকিয়ে যাওয়া ফুলই দেখলাম, তাই তার মধ্যে থেকে একটি আনলাম। তখন সাধু বাবা হেসে বললেন, রামু, তুমি আরও সুন্দর ফুলের আশায় এগিয়ে গেলে। অত সুন্দর ফুল থাকা সত্ত্বেও তুমি এই শুকিয়ে যাওয়া ফুল নিয়ে এলে। তখন সাধু বাবা রামুকে বুঝিয়ে বললেন, রামু, এই ফুলের শাড়িটি ধরো তোমার জীবন, আর এই ফুল তোমার জীবনে আসা ছোট বড় খুশি। তুমি এই ভেবে চলতে থাকলে যে সামনে সব থেকে সুন্দর ফুল রয়েছে। তুমি সব ফুলেরই সুন্দরতা খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত গেলে। ঠিক এই রকমই তুমি তোমার জীবনে আসা সব ছোট ছোট খুশিকে ত্যাগ করলে শুধুমাত্র বড় খুশি পাবে বলে। এবং এটা যখন বুঝতে পারবে তখন জীবনে আর কোনো খুশি থাকবে না।
বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এই ছোট্ট কাহিনীর মাধ্যমে নারদ মুনিকে বুঝিয়ে দিলেন যে জীবনে আসা ছোট ছোট খুশিকে এড়িয়ে না গিয়ে তা উপভোগ করতে শিখতে হবে। অর্থাৎ বন্ধুরা, কালকের জন্য না ভেবে আজকের জন্য বাঁচুন, কারণ কাল কে দেখেছে। তাহলে বন্ধুরা, কাহিনীটা দ্বারা যদি আপনি উপকৃত হন তাহলে ভিডিওটি একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।